নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। আজকের বিষয়টি হলো,
ভগবান আছেন কি না সন্দেহ হচ্ছে? তাকেই জিজ্ঞাসা করুন, বলেছেন ঠাকুর Sreeramkrishna. আমাদের ঠাকুর Sreeramkrishna এবারে ধর্ম লাভ সহজ করে দিতেই এসেছিলেন। আচার নিয়মের বাড়াবাড়িতে মানুষ পিষে যাচ্ছিল। ভগবানের ভজন করিবার জন্য স্থানকালের অপেক্ষা অনাবশ্যক। যে কোনো অবস্থায় তাকে ডাকা চলে। শুচি অশুচির কোনো তোয়াক্কাই তিনি রাখেননি। আর উপায় তাতেই হবে। নিরাকার ভালো লাগে, লেগে থাকো, ওতেই তোমার উন্নতি হবে। ভগবান আছেন কি নাই সন্দেহ হয়েছে? আচ্ছা, তাকেই জিজ্ঞাসা করো, প্রভু তুমি আছো কি নাই জানি না, তুমি সাকার কি নিরাকার যেরূপ হও আমাকে বুঝিয়ে দাও। কাপড় ছাড়া, স্নান করা, তিলক কাটা, বিছানা ছাড়া পারো তো করো, অসুবিধা ওদিকে খেয়াল না দিয়ে তাকে ডেকে যাও। নবানুরাগের টানে আমি যখন ঠাকুরের কাছে আসা যাওয়া করিতেছি, এই সময় একদিন ঠাকুর হাত চাপড়ে একটি ব্রাহ্ম সঙ্গীত গাহিয়া শুনাইয়া আমাকে বলিয়াছিলেন, এর মধ্যেকার যে কোনো একটি ভাব আয়ত্ত করলেই সব হবে। গানটি এই: নাথ তুমি সর্বস্ব আমার, প্রাণধার সারৎসার, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে বলিবার আপনার। তুমি সুখ শান্তি সহায় সম্বল ও সম্পদ ঐশ্বর্য জ্ঞান বুদ্ধিবল, তুমি বাসগৃহ আরামের স্থল, আত্মীয় বন্ধু পরিবার। তুমি ইহকাল, তুমি পরিত্রাণ, তুমি পরকাল, তুমি স্বর্গধাম, তুমি শাস্ত্রবিধি গুরুকল্পতরু অনন্ত সুখের আধার। তুমি হে উপায়, তুমি হে উদ্দেশ্য, তুমি স্রষ্টা পাতা, তুমি হে উপাস্য, তুমি দণ্ডদাতা পিতা, তুমি স্নেহময়ী মাতা, ভবার নবে কর্ণধার। কি অসাধারণ! এটি লিখেছেন পূজনীয় স্বামী সারদানন্দ মহারাজ। কি অসাধারণ উপায় ঠাকুর আমাদের বলে দিয়েছেন। এর মধ্যে যে কোনো একটিকে ধরে থাকলেই হবে। আর এইটি যদি মনে রাখি সর্বত্র, তাহলে সর্বত্র আমরা ঈশ্বরকে দর্শন করব এবং ঈশ্বরকে সারাদিন ডাকতে পারব। তাহলে ঈশ্বর আছেন কি না কিভাবে তাকে জিজ্ঞাসা করব সেটাও ঠাকুর আমাদের বলে দিলেন।
গতকাল যে ভিডিওটা করেছিলাম সেটা হলো, এই জগতে সব কিছুই কি ঈশ্বরের সৃষ্টি, এই প্রশ্ন করছেন স্বামী বিবেকানন্দকে তার স্যার। তার উত্তরে স্বামীজি কি বলছেন সেইখানে কমেন্ট করেছেন Haridas Sarkar, very very nice and heart touching Amrit Katha, thanks a lot for posting such a beautiful video. Minati Chakraborty comment করেছেন, জয় স্বামীজি দি, খুব ভালো লাগলো ভিডিওটি দেখে, অনেক কিছু জানতে পারলাম, thank you. Arpita Saha comment করেছেন, সুন্দর কথা, thanks দিদি ভাই। পূর্ণিমা ধর কমেন্ট করেছেন, অপূর্ব সুন্দর, দারুণ কথা, ভীষণ ভালো লাগলো। সুমিত্রা সেনগুপ্ত দিদি কমেন্ট করেছেন অসাধারণ, আনপ্যারালেটেড আমাদের স্বামীজি। এইভাবে আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাকে ভীষণভাবে উৎসাহিত করছে এবং আমি আরও সুন্দর সুন্দর বিষয় আপনাদের সামনে উপস্থাপিত করার চেষ্টা করছি। thakur মাই সব করাচ্ছেন। আজকের উপস্থাপনাও আশা করি আপনাদের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। amrita surolohori পরিবারের সঙ্গে থাকবেন। thakur মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। thakur maa স্বামীজির চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ, Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।
পরকাল তুমি স্বর্গধাম, তুমি শাস্ত্রবিধি গুরু কল্পতরু অনন্ত সুখের আধার। তুমি ইহকাল, তুমি পরিত্রাণ, তুমি পরকাল, তুমি স্বর্গধাম, তুমি শাস্ত্রবিধি গুরু কল্পতরু অনন্ত সুখের আধার। তুমি হে উপায়, তুমি হে উদ্দেশ্য, তুমি স্রষ্টা পাতা, তুমি হে উপাস্য, তুমি হে উপায়, তুমি হে উদ্দেশ্য, তুমি স্রষ্টা পাতা, তুমি হে উপাস্য, দণ্ডদাতা পিতা স্নেহময়ী মাতা, দণ্ডদাতা পিতা স্নেহময়ী মাতা, ভবার নবে কর্ণধার, তুমি ভবার নবে কর্ণধার। নাথ তুমি সর্বস্ব আমার।